আমি গোবরডাঙ্গা স্টেশনে এসেছি। দেখো রোদ, প্রচণ্ড রোদ, তাই সানগ্লাস নিয়ে এসেছি, সঙ্গে ছাতাটা ব্যাগে ভরেছি। স্টেশনের উপরে আছি বলে ছাতাটা ব্যাগে ভরেছি। দেখো কিছু কেনাকাটা করতে এসেছি। এই সময় আমি যত স্টেশনে যা যা দরকার সব কিনে নিতে আসি। তোমরা দেখতে থাকো আমার ইউটিউবের চ্যানেল Jyotirmoyee Golpo আর জ্যোতির্ময়ীস ব্লগ। সবাইকে একটু পাশে থেকে একটু ভালোবাসা দিও। আমি সবাইকে অবিরাম ভালোবাসা জানাই। আর আমার কমেডিগুলো তোমাদের কেমন হচ্ছে একটু সবাই জানিও, ঠিক আছে? আর আমি খুব শীঘ্রই তোমাদের সঙ্গে লাইভে আসবো, পাশে থেকো, অবশ্যই পাশে থেকো। দেখো স্টেশনে এসে কী কী কিনি, কী কী করি তোমাদের সব দেখাবো, দেখতে থাকো। আর স্টেশনে এসে রিলের একটা ভিডিও করলাম, ট্রেনের ভিডিও করলাম, তোমরা দেখতে থাকো। ঠিক আছে? আমাদের গোবরডাঙ্গা স্টেশনটা দেখো, কত বড় স্টেশন দেখো, ওই দেখো, ঠিক আছে, কত বড় দেখো স্টেশনটা। এদিকে দেখো, এই দেখো কি লাগবে সবই আছে, কি নেই দিয়ে তাই সেটা বলো। তোমাদের গোবরডাঙ্গা স্টেশনকে দেখালাম, আমার প্রিয় জায়গা, জন্মভূমি বলতে পারো গোবরডাঙ্গা। এবং আমি ছোট থেকে এইখানে, তো জন্মভূমি মানে তো আমি এখানেই আছি। আর এখানেই আমি বাড়ি ঘর করেছি, আমার বাপের বাড়ির পাশেই বাড়ি করেছি। গোবরডাঙ্গাকে এত ভালোবেসে ফেলেছি, এত ভালো জায়গা ভাবতে পারবে না। আমার কাছে খুব ভালো, না টাউন না ডাউন, খুব ভালো জায়গা। মানে আর সব থেকে জন্মভূমিকে কেউ ছেড়ে যেতে চায় না, আমার কাছে সেই জন্য বেশি ভালো লাগে। তোমরা দেখো আমি আজকে কী কী কিনি কী করি, দেখো, সঙ্গে থাকো। বন্ধুরা, এই স্টেশন থেকে বাড়ি আসলাম, খুব কষ্ট হয়ে গেছে, উফ ভীষণ কষ্ট হচ্ছে। বাইরে রোদটা দেখো, এই রোদের ভিতরে গেছি, এসে ঢিপ করে বসে পড়েছি। ভাবলাম আইসক্রিম কিনবো, দোকানে যে আইসক্রিম খাই সে আইসক্রিম নেই, চলে আসলাম। দেখো কী করলাম স্টেশনে গিয়ে, এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা কদিন আগে নিয়েছি, তা শাড়িটাকে ফলস লাগিয়েছি, দেখো ফলস করেছে, এই দেখো দেখেছো ফলস লাগিয়ে দিয়েছে, ফলস লাগিয়ে দিয়েছে, পিকো করে দিয়েছে। আর সঙ্গে এই ব্লাউজটা বানিয়ে নিয়ে আসলাম। এই দেখো কেমন হয়েছে ব্লাউজটা, দেখো এই পিঠ দিয়েছি, এই পিঠ, আর এর সঙ্গে সামনে হচ্ছে এই কাট দিয়েছি। কেমন হয়েছে বলো, ভালো লাগছে ব্লাউজটা? হ্যাঁ, এইবার দেখাই কি টিপ কিনলাম, দেখো টিপ কারে বলো, দেখো একটা টিপ, একটা টিপ, একটা টিপ, একটা টিপ, আর দেখো দেখাই তোমাদের, এই একটা টিপ, একটা টিপ, এই এক ধরনের টিপ দেখো, এই দাঁড়াবো, এই টিপটা সুন্দর হলো, এই আর কিনলাম সঙ্গে এই টিপটা। কেমন হচ্ছে দেখো, কেমন হয়েছে বন্ধু? তোমরা সবাই একটু পাশে থেকো, খুব শিগগিরই তোমাদের সাথে গল্প করা স্টার্ট করবো, একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও। আর কি বলবো বলো? শুভ দুপুরের ঝলমল রোদের ভালোবাসা রইল আমার সকল মিষ্টি বন্ধুদের। তোমরা সবাই ভালো থেকো, একটু পাশে থেকো। আর আমার ভিডিওগুলো একটু দেখো, কমেডি ভিডিওগুলো কেমন হচ্ছে, একটু পাশে থেকো বন্ধুরা, একটু ভালোবাসা দিও। কমেডি ভিডিওগুলো যদি ভালো লাগে একটু কমেন্ট করো, একটু একটু একটুখানি ভালোবাসা দিও, আর কিছু চাই না তোমাদের কাছে। ঠিক আছে বন্ধুরা, সবাই আমার ভিডিওটা কি স্কিপ কেটে চলে যেও না, ছোট্ট ছোট করে ভিডিও করি, সবটুকু দেখো, পাশে থেকো। টাটা।